আসসালামু আলাইকুম চাচা, আজকে আপনি বাজারে মূলা বিক্রি করতে এসেছেন।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
আজকে বাজারে কত টাকা মন মূলা বলতেছে আপনাকে?
800, 600, 500, 400,
400, 500, 600 টাকা মন বলতেছে। আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন মূলা?
800।
800 টাকা মন চাইছেন। তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লস হবে।
লস হবে। আপনি যে দামটা যে চেয়েছেন ওই দামে যদি বিক্রি করতে পারেন তাহলে সামান্য একটু লাভ হবে আপনার।
হ্যাঁ।
আজকে বাজারে কত টাকা মন শসা বলতেছে আপনাকে?
আজকে মনে করেন যে 500 থেকে 600 থেকে 900 পর্যন্ত বাজার।
জি, এত টাকা মন বলতেছে আপনাকে।
হ্যাঁ, এতটা মন বলতেছে।
আচ্ছা, আপনি তাদের কাছে কত টাকা মন চাইছেন?
আমরা চাইছি মনে করেন যে 1000 টাকা মন, 1000 টাকা মন।
1000 টাকা মন। আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
ইনশাল্লাহ আশা করা যায় লাভ হবে।
আজকে বাজারে কত টাকা পিস লাউ বলতেছে আপনাকে?
28 টাকা, 30 টাকা, 32 টাকা পর্যন্ত কিনিচ্ছে, বেচা কিনে।
জি, এত টাকা পিস বলতেছে। আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা পিস চাইছেন?
হ্যাঁ, আমরা 35 টাকা পিস চাই,
আচ্ছা, আপনি যে দামটা যে বলেছেন ওই দামে যদি বিক্রি করতে পারেন তাহলে কীরকম লাভ হতে পারে আপনার?
লাভ হবে তাহলে।
আজকে বাজারে কত টাকা মন বেগুন বলতেছে আপনাকে?
1400 1500।
তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ লস খুব একটা হয়, এবার লাভ খুব একটা হবি না, মিডিয়াম।
জি, সেরকম লাভ হবে না।
না।
আচ্ছা, আপনি যে 1600 টাকা মন যে চাইছেন ওই দামে যদি বিক্রি করতে পারেন তাহলে সীমিত একটু লাভ হবে আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ
সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে বাজারে কত টাকা মন পেঁপে বলতেছে আপনাকে?
আজকে 450 400 টাকা বাজার বেচা কেনা হচ্ছে।
জি, 400 450 টাকা মন বলতেছে। আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
600 টাকা
600 টাকা মন চাইছেন। আচ্ছা, আপনাকে যে 400 450 টাকা মন যে বলতেছে, এ টাকা যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লসত থাকবে।
লস হবে আপনার।
লস।
আজকে বাজারে কত টাকা মন পটল বলতেছে আপনাকে?
আপনার 1050, 1100, মানে যে পটলের যে দাম।
জি, 1000 1100 টাকা মন বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
অগ্র চাচ্ছি 1200, 1250।
জি, আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি আপনি বিক্রি করেন তাহলে আপনার কী রকম লাভ হতে পারে?
তেমন না লাভ হবে না এখন যে না, কামলার আপনার দাম বেশি, ওষুধের দাম বেশি, সারের দাম বেশি, কিভাবে হয়?
সেরকম লাভ হবে না। জি
খরচের পরিমাণ বেড়ে গেছে।
জি, সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম।
হ্যাঁ, সেই তুলনায় কম ধরা যায়,
জি, আপনি যে দামটা যে বলেছেন ওই দামে যদি বিক্রি করতে পারেন তাহলে সীমিত একটু লাভ হবে।
সীমিত আকারে হবে।
আজকে বাজারে কত টাকা মন করলা বলতেছে আপনাকে?
করলা যাচ্ছে 1400, 1300, 1200,
আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
1500 এমন চাচ্ছে।
1500 টাকা মন চাইছেন। আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
না, তাহলে লস হবে, লস হবে।
লস হবে। আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
1500 এমন বিক্রি করলে লাভ হবে।
আজকে বাজারে কত টাকা কেজি ভেন্ডি যাচ্ছে?
আজকে বাজারে ভেন্ডি বিক্রি হচ্ছে 30 টাকা, 130 টাকা ধরা, তার মানে হচ্ছে যে 26 টাকা কেজি।
জি, এত টাকা কেজি। জি, 26 টাকা কেজি।
হ্যাঁ, আজকে 26 টাকা কেজি বিক্রি হচ্ছে।
আচ্ছা, 26 টাকা কেজি যে আপনি বিক্রি করলেন এতে কি আপনার লাভ হলো না লস হলো?
তাতে আমরা কিনে নিয়ে যাচ্ছি, আমাদের 2 টাকা কেজিকে থাকলে আমরা ছাড়ে দিই।
জি, লাভ হচ্ছে আপনার, সীমিত লাভ হচ্ছে আপনার।
হ্যাঁ, 2 টাকা কেজিকে না, হ্যাঁ সীমিত।
দামটা যদি আরেকটু যদি বৃদ্ধি পেতেন তাহলে আরেকটু লাভবান হতো আপনার।
তাহলে কেজিকে ধরেন 5 টাকা 6 টাকা এইরকম লাভ হয়।
জি
4 টাকা কেজিকে লাভ হলে ভালো হয়, 2 টাকা লাভ হলে কিছু থাকে না।
জি, আচ্ছা।